আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা জানিয়ে সবাইকে শুরু করছে। যারা কানাডাতে visitor visa, student visa, spouse visa, even work permit visa নিয়ে যারা যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করবেন। যারা এই ভিসার হচ্ছে প্রাপ্তিতে আপনার ভিসাটা নিতে চাচ্ছেন, সবচেয়ে সহজ হবে ভিজিটর ভিসা, যেটাকে বলে ভিজিটর ভিসাটা হচ্ছে সবচেয়ে সহজ। কেন? অল্প সময়, অনলি অনলি তিন সপ্তাহের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে কানাডাতে। যারা স্টুডেন্ট ভিসা নিতে চাচ্ছেন তারা এই সেপ্টেম্বর ইনটেকে যেতে পারবেন। অগস্ট আপনাদের ক্লাস শুরু হবে, সেপ্টেম্বর ইনটেকে চলে যেতে পারবেন। একদম দুই তিন মাসের মধ্যে আপনার ভিসা কমপ্লিট হয়ে যাবে। যদি কেউ ফিয়েন্সি নিতে চান, ধরেন আপনার ফিয়েন্সি ওখানে থাকে, আপনি ফিয়েন্সিকে বাংলাদেশ থেকে নিতে চাচ্ছেন, এই ভিসা করতেও অনলি আমাদের টাইম লাগবে এক থেকে দেড় মাস। যদি কেউ হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা নিতে চান, ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে একটু সময় লাগবে তিন থেকে চার মাস। সো এই বিষয়গুলো নিয়ে যারা ভিওন বিট, যারা visitor visa, student visa, immigrant visa, spouse visa, এই বিষয়গুলো যদি কারো আমাদের হেল্প নেওয়ার প্রয়োজন মনে করেন, হেল্প নিতে পারবেন। যদি কেউ সুপার ভিসা নিতে চান সেটাও আমরা করে দিতে পারবো। সো ভিসা ফাস্ট একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান আপনাকে যে কোনো ভিসা প্রাপ্তির ক্ষেত্রে, এনি কাইন্ডস অফ ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করবে। সেটা ডকুমেন্টস বলেন, সব কিছুর আপনার প্রসেসিংয়ের ক্ষেত্রে, ডকুমেন্টসের ক্ষেত্রে সব সাইড দিকে আপনাদেরকে হেল্প করে আপনার ভিসাটা হচ্ছে সাকসেস করে দেওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। সো বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে টক করুন, অফিসে অ্যাডভাইস নেন, অফিসে আসুন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালের সামনে, ভিসা ফার্স্টের সাইনবোর্ড দেওয়াই আছে। Thank you very much. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।